ধরছে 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 ধরছে, তেলাপিয়া মাছ ধরছে আজকে প্রথম মাছ। তো আমরা আজকে এই পুকুরের এই পাশটায় মাছ ধরবো, এই জায়গাটাতে, কেননা এই জায়গাটা দেখে মনে হইতেছে মোটামুটি একটু মাছ ধরার পজিশন। তো আজকে আমরা কেঁচো দিয়ে মাছ ধরবো, কেননা আমি কেঁচো দিয়ে মাছ ধরতে অভ্যস্ত, এটাতে আমি কনফিডেন্স পাই, আর কেঁচো দিয়ে আমি মাছও ধরতে পারি।
অনেক দূরে।
তো এই ছিপটাতে আমি কোনো ভাষা ব্যবহার করি নাই, যদি মাছ ধরে আবার টান দেয় ক্ষেত্রে এইখানে সংকেত পাবো আমি, মানে ঢিল করে দিছি তো টিক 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 করে আওয়াজ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ধরছি। দূরে রাখ, দূরে রাখ, দূরে রাখ।
তো আমাদের দুইটা ভাষায় আছে, দেখা যাক কোনটা আগে মাছ ধরে, মোরসালিনেরটা আগে ধরে না আমারটা আগে ধরে। আমার মনে হয় এইটা একটু মাছ আসছে, এই যে যে নড়াচড়া করতেছে।
বাইকে যদি পানি চলে যায়।
এইটা একটু নড়তেছে, আশা করি মনে হয় মাছ কাছে আসছে। এটা মনে হচ্ছে ছোট মাছ। বড় বসিতে টান পড়ছে, টান পড়ছে, টান পড়ছে। ধরছে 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 ধরছে, তেলাপিয়া মাছ ধরছে আজকে প্রথম মাছ। আজকে আমাদের প্রথম মাছ তেলাপিয়া মাছ উঠছে। আজকে ওর আগে আমি ধরতে পারছি, মোরসালিনের আগে ধরতে পারছি।
ওরা একটা পুটকো যাচ্ছে কি ভাই? সুপ সুপ সুপ
এই যে আজকে মাছ ওই দিকে ফেলাই, ওই যে লাফতেছে, লাফাইতেছে।
কেঁচো দিয়ে মাছ ধরতেছি আজকে, কেননা কেঁচোতে আমি বেশ ভরসা পাই। তার মাঝখানে ওইটা টান পড়ছিল রিল বড়শি, রিল বড়শিতে মাছ আটকাইতে পারিনি। এই যে
বটবটি দাও ভাই, বটবটি দাও, বটবটি ভাই, একদম পাপা
দুইটা বড়শিতে একটু স্লো মাছ ধরতেছে। এটা নতুন পুকুর, যার কারণে মাছগুলো জানে না যে কোন জায়গায় খাবার পাওয়া যায়। এটাতে একটু মাছ আসছে, এই যে নড়াচড়া করতেছে হালকা হালকা। এই দেখেন, এই দেখেন, এই যে মাছ আসছে, হালকা নড়াচড়া করতেছে। নড়াচড়া করতেছে না, ডুবি নিয়ে, ডুবে ডুবে ভাই, ডুবে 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 ডুবি নিয়ে যাক। পানিতে লাগাইস না, পানিতে লাগাইস না পাতা।
ভাই,
না ভাই, এখন টান দিস না, ডুবাই নি এই পাতাটাকে ডুবাই নি। এই যে একটু ভালো রেসপন্স পাওয়া গেছিল। প্রায় সন্ধ্যা নেমে আসছে, শুধুমাত্র আমরা একটা মাছই আজকে ধরতে পারছি। তবে এই সময়টা একটু মাছ ধরার প্রবণতা দেখা যাইতেছে, বেশ নড়াচড়া করতেছে।
ভাই,
না না, ওই নাকি টান দিবে, দেখা যাক। ওইটাতে দুইটাতেই ধরার প্রবণতা দেখা যাইতেছে। আমার এটা, আমার এটা, আমার এই ধরছে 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 ধরছে। ওরে আল্লাহ, কই তেলাপিয়া না, কই কই না তেলাপিয়া, মাশাআল্লাহ ধরছে। ধর তো ভাই, ধর ধর ধর, এটা ধর, ওইটা রাখ, ওইটা রাখ, ওইটা রাখ। আমাদের আজকে সেকেন্ড মাছ এটা। সন্ধ্যা হলে একটু মাছটা ধরে। ফাইনালি এই সময় একটু মাছগুলো ধরতেছে। মাগরিব আজান দিয়ে দিচ্ছে, আর ধরবো না। আর একটা মাছ যদি পাওয়া যায় তাহলে ভালো হতো। তো আজকে আমরা দুইটা মাছই ধরছি, মাগরিব হয়ে গেছে আর মাছ উঠতেছে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।